ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র। যেহেতু আকাশ দিয়েছেন আল্লাহ, আইন চলবে আল্লাহর। বাতাস দিয়েছেন আল্লাহর, আইন চলবে আল্লাহর। নদী দিয়েছেন আল্লাহ, আইন চলবে আল্লাহ। আমার খাবার যোগাচ্ছেন আল্লাহ, আইন চলবে আল্লাহ। আমাকে সুস্থ রেখেছেন আল্লাহ, আইন চলবে আল্লাহ। এর বাহিরে মোমেনদের কোনো কাজ করার সুযোগ নাই। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, তাআলা বলেছেন মুমিনদের জান আর মাল কিনে নিয়ে গেছেন আল্লাহ তাআলা। আমার জান আর মাল কে কিনে নিয়ে গেছেন? কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। যে জান আর মালকে জান্নাতের বিনিময়ে বিক্রি করতে পেরেছে সে মুমিন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের জান মান আল্লাহর কাছে আমরা বিক্রি করে দিয়েছি। আমাদেরকে মরার ভয় দেখে কোনো লাভ নেই, আমাদেরকে হুমকি দিয়ে কোনো লাভ নেই, আমাদের উপরে চড়াও হয়ে কোনো লাভ নেই, কারণ আমার জান আর মাল তো আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। আমরা লড়াই করব, মারব, মরব, এই হলো আমার কাজ। সুতরাং মোমেন তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়নের চেষ্টা করবে। বোঝাইতে পারছি? আরেকটা আয়াতের একটু অনুবাদ করে শেষ করব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কথাটা খেয়াল করে শুনতে হবে সবার। আদর্শ বুঝার না করার না বুঝার কারণে আমরা অনেক সব বিভ্রান্ত হই। আল্লাহ তাআলার কথা যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আদর্শ কাকে বলে? দুইটা জিনিসের সমন্বয়ের নাম হলো আদর্শ, অনুসরণ এবং অনুকরণ। কয়টা জিনিস? দুইটা, অনুসরণ এবং অনুকরণ। ধরেন আমি এখান থেকে বাড়ি যাব, আমার পিছন পিছনে একটা লোক আমাকে অনুসরণ করে গেল, এর নাম অনুসরণ। আরেকটা লোক আমি যেখানে পা রাখছি সেখানে পা রেখে রেখে গেলেন, এটার নাম হলো কি? অনুকরণ। এই অনুসরণ এবং অনুকরণ, এই দুইটার সমন্বয়ের রূপ হলো আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পানি পান করছেন এইভাবে পানি পান করা নবীর আদর্শ। যেভাবে নামাজ পড়ছেন নামাজ পড়া নবীজির আদর্শ। যেভাবে ব্যক্তি চালাইছেন সেভাবে ব্যক্তি চালানো নবীজির আদর্শ। যেভাবে পরিবার চালাইছেন সেভাবে পরিবার চালানো নবীজির আদর্শ। যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেভাবে রাষ্ট্র পরিচালনা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। বুঝাইতে পারছি? আচ্ছা, আমাদের নবীকে যে আল্লাহ তাআলা উত্তম আদর্শ বললেন, কেমন উত্তম একটু খোঁজ করে দেখি তো।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল হযরত আদম আলাইহিস সালামের গুণ, হযরত নূহ আলাইহিস সালামের গুণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গুণ, হযরত মুসা আলাইহিস সালামের গুণ, হযরত ঈসা আলাইহিস সালামের গুণ। সমস্ত নবীগণের যত সৎ গুণগুলি ছিল, ভালো গুণগুলি ছিল, এক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই গুণগুলি আল্লাহ পাক দান করে আমাদেরকে বলছেন তোমাদের নবী হলো তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। চিন্তা করছেন বিষয়টা? আমরা যদি আদম আলাইহিস সালামের উম্মত হইতাম, শুধুমাত্র আদম আলাইহিস সালামের আদর্শ আমরা পাইতাম। আমরা যদি মুসা আলাইহিস সালামের উম্মত হইতাম, শুধুমাত্র মুসা আলাইহিস সালামের আদর্শ আমরা পাইতাম। আমরা যদি ঈসা আলাইহিস সালামের উম্মত হইতাম, শুধু ঈসা আলাইহিস সালামের আদর্শ আমরা পাইতাম। কিন্তু আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা পেয়েছি আদম আলাইহিস সালামের আদর্শ, আমরা পেয়েছি নূহ আলাইহিস সালামের আদর্শ, আমরা পেয়েছি ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, আমরা পেয়েছি মুসা আলাইহিস সালামের আদর্শ। সমস্ত নবীগণের আদর্শ এক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ তাআলা দান করে আমাদেরকে বলছেন তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এরপরও আরো আদর্শ খুঁজবেন, দুঃখ লাগে, কষ্ট লাগে যখন আমাদের ছেলে উমুক আদর্শের সৈনিক, তুমুক আদর্শের সৈনিক, তুমি কেমন মুসলমান, তুমি কোন নবীর উম্মত, একবার তুমি একটু চিন্তা করে দেখলা না যেই নবীর মধ্যে সকল পয়গাম্বরগণের গুণ একত্রিত করে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ। এই আদর্শ ফেলে রেখে তুমি কার আদর্শ নিয়ে নাচো? একবার চিন্তা করা উচিত। কোরআনটা কেমন কোরআন দিচ্ছেন আল্লাহ তাআলা, যেই কোরআন দিয়ে কিয়ামত পর্যন্ত চলবে। একশো চারখানা কিতাবের মধ্যে তিন একশো কোরআন ছাড়া একশো তিনখানা মূল কিতাব, একশত সহিফা, একশো সহিফা আর তিনখানা মূল কিতাব। সমস্ত কিতাবের মধ্যে সমস্ত নবীগণের যে শরীয়ত ছিল, এই সকল শরীয়তের নির্যাস আমরা এক কোরআনে পেয়েছি। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। সমস্ত নবীগণকে যে কিতাবগুলি দেওয়া হয়েছিল, আমরা বলি নূহ আলাইহিস সালামকে কিতাব দেওয়া হয়েছিল, আমরা বলি ইব্রাহিম আলাইহিস সালামকে সহিফা দেওয়া হয়েছিল, আমরা বলি ঈসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল, আমরা বলি মুসা আলাইহিস সালামকে কিতাব দেওয়া হয়েছিল। আমরা বলি না? কোত্থেকে পাইলাম? এক কোরআনের মধ্যে আমরা সমস্ত কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। এত কোরআনের এই পরিপূর্ণ কোরআন আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিল করে সমস্ত নবীগণের আদর্শ একসাথে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সেটিং করে আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এখন আসেন, এই উসওয়াতুন হাসানা উত্তম আদর্শ গ্রহণ করবে কারা? তিনটা গুণ লাগবে। তিন গুণের মানুষ ছাড়া এই আদর্শ গ্রহণ করবে না। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহ তাআলাকে একমাত্র ভয় করে, এক নম্বর গুণ। যারা আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একমাত্র আল্লাহর হুকুম বাস্তবায়নের চেষ্টা করে, আল্লাহ তাআলাকে ভয় করে, এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হলো যারা আখেরাতে আল্লাহ তাআলার দরবারে গিয়ে তার জীবনে সকল কিছুর হিসাব দিতে হবে, এই ভয় যারা করে, দুই নম্বর গুণ। তিন নম্বর হলো বেশি বেশি জিকির করে। কয় নম্বর গুণ? তিন নাম্বার। আমরা এই তিনটা গুণ পীর সাহেব হুজুর চরমোনাইর অনুসারীর মধ্যে পাই। কি বলেন? তারা আল্লাহকে ভয় করে, তারা আখিরাতকে ভয় করে, বেশি বেশি জিকির করে। আল্লাহ আমাদেরকে এরকম একটা হক তরিকার সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।